কল্যাণী আসো তোমার পত্র পেয়েছি সেদিন নববর্ষার নবঘন সিক্ত প্রভাতে মেঘে মেধুর গগনে সেদিন অশান্ত ধারায় বাড়ি ছুঁড়ছিল পনেরো বছর আগে এমনি এক আষাঢ়ে এমনি এক বাড়ি ধারায় প্লাবন নেমেছিল তা তুমিও হয়তো স্মরণ করতে পারো আষাঢ়ের নবমেঘপুঞ্জকে আমার নমস্কার এই মেঘদূত বিরহে যক্ষের বাণী বহন করে নিয়ে গিয়েছিল কালিদাসের যুগে রেবা নদীর তীরে মালবিকার দেশে তার প্রিয়ার কাছে এই মেঘপুঞ্জের আশির বাণী আমার জীবনে এনে চরম বেদনার সঞ্চয় এই আশার আমায় কল্পনার স্বর্গলোক থেকে টেনে ভাসিয়ে দিয়েছে বেদনার অনন্ত স্রোতে যা তোমার অনুযোগের অভিযোগের উত্তর দিই তুমি বিশ্বাস করো আমি যা লিখছি তা সত্য লোকের মুখে শোনা কথা দিয়ে যদি আমার মূর্তি কল্পনা করে থাকো তাহলে আমি ভুল বুঝবে আর তা মিথ্যা তোমার উপর কোনো জিঘাংসা পোষণ করি না এ আমি সকল অন্তর দিয়ে বলছি আমার অন্তর যে আমি জানেন তোমার জন্য আমার হৃদয়ে কি গভীর ক্ষত কি অসীম বেদনা কিন্তু সে বেদনার আগুনে আমিই ঘুরেছি তা দিয়ে তোমায় কোনো দিন দগ্ধ করতে চাইনি তুমি আগুনের পরশু না দিলে আমি অগ্নিবিনা বাজাতে পারতাম না আমি ধূমকেতুর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না তোমার চেয়ে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়সে প্রথম দেখেছিলাম যে রূপকে আমার জীবনের সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম সে রূপ আজও স্বর্গের পারিজাত মান্ধারের মতো চির অম্লান হয়ে আছে আমার পক্ষে অন্তরের সে আগুন বাইরের সে ফুলোহারকে স্পর্শ করতে পারেনি তুমি ভুলে যেও না আমি কবি আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি অসুন্দর কুৎসিতের সাধনা আমার নয় আমার আঘাত বরপরের কাপুরুষের আঘাতের মতো নিষ্ঠুর নয় আমার অন্তর্যামে জানেন তুমি কি জানো বা শুনেছ জানি না তোমার বিরুদ্ধে আজ আমার কোনো অনুযোগ নেই অভিযোগ নেই দাবিও নেই তোমার আজিকার রূপ কি জানি না আমি জানি তোমার সেই কিশোরী মূর্তিকে যাকে দেবী মূর্তির মতো আমার হৃদয় বেদিতে অনন্ত প্রেম অনন্ত শ্রদ্ধার সঙ্গে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম সেদিনের তুমি সে বেদি গ্রহণ করলে না পাষাণে দেবীর মতোই তুমি বেছে নিলে বেদনার বেদপীঠ জীবন ভরে সেখানেই চলেছে আমার পূজা আরতি আজকার তুমি আমার কাছে মিথ্যা ব্যর্থ তাই তাকে পেতে চায়নি জানি না হয়তো সে রূপ দেখে বঞ্চিত হব হয়তো অধিকতর বেদনা পাব তাই তাকে অস্বীকার করেই চলেছে দেখা নাই হলো এ ধুলির ধরায় প্রেমের ফুল এ ধুলি তলে হয়ে যায় ম্লান দগ্ধ হতশ্রী তুমি যদি সত্যি আমায় ভালোবাসো আমাকে চাও ওখান থেকেই আমাকে পাবে লাইলি মজনুকে পায়নি শিরি ফরহাদকে পায়নি তবু তাদের মতো করে কেউ কারো প্রিয় তোমাকে পায়নি আত্মহত্যা মহাপাপ এ অতি পুরাতন কথা হলেও প্রেম সত্য আত্মা অবিনশ্বর আত্মাকে কেউ হত্যা করতে পারে না প্রেমের সোনার কাঠির স্পর্শ যদি পেয়ে থাকো তাহলে তোমার মতো ভাগ্যবতী আর কে আছে তারই মা স্পর্শে তোমার সকল কিছু আলোয় আলোময় হয়ে উঠবে দুঃখ নিয়ে এক ঘর থেকে অন্য ঘরে গেলে সেই দুঃখের অবসান হয় না মানুষ ইচ্ছা করলে সাধনা দিয়ে তপস্যা দিয়ে ভুলকে ফুল রূপে ফুটিয়ে তুলতে পারে যদি কোনো ভুল করে থাকো জীবনে এই জীবনে তাকে সংশোধন করে যেতে হবে তবেই হবে আনন্দ মুক্তি তবেই হবে সর্ব দুঃখের অবসান নিজেকে উন্নত করতে চেষ্টা করো স্বয়ং বিধাতা তোমার সহায় হবেন। আমি সংসার করছি তবু চলে গেছে এই সংসারের বাধাকে অতিক্রম করে ঊর্ধ্ব লোকে যেখানে গেলে পৃথিবীর সকল অপূর্ণতা সকল অপরাধ ক্ষমা সুন্দর চোখে পরম মনোহর মূর্তিতে দেখা যায় হঠাৎ মনে পড়ে গেল পনেরো বছর আগের কথা তোমার জ্বর হয়েছিল বহু সাধনার পর আমার তৃষিত দুটি কর তোমার শুভ্র ললাট স্পর্শ করতে পেরেছিল তোমার তপ্ত ললাটের স্পর্শ যেন আজ অনুভব করতে পারি তুমি কি চেয়ে দেখেছিলে আমার চোখে ছিল জল হাতে সেবা করার আকুল স্পৃহা অন্তরে স্ত্রীবিধাতার চরণে তোমার আরোগ্য লাভের জন্য করুন মিনতি মনে হয় যেন কালকের কথা মহাকাল সে স্মৃতি মুছে ফেলতে পারলেন না কি উদগ্র অতৃপ্তি কি দুর্দমনীয় প্রেমের জোয়ারি এসেছিল সেদিন সারাদিন রাত আমার চোখে ঘুম ছিল না যাক আজ চলেছে জীবনের অস্তমান দিনের শেষ রশ্মি ধরে ভাটার স্রোতে তোমার ক্ষমতা নেই সে পথ থেকে ফেরানোর আর তার চেষ্টা করো না তোমাকে লেখা এই আমার প্রথম ও শেষ চিঠি হোক যেখানেই থাকি বিশ্বাস করো আমার অক্ষয় আশীর্বাদ কবচ তোমায় ঘিরে থাকবে তুমি সুখী হও শান্তি পাও এই প্রার্থনা আমায় যত মন্দ বলে বিশ্বাস করো আমি তত মন্দ নই এই আমার শেষ কৈফিয়ত এতে নৃত্য শোভার্থী নজরুল ইসলাম